মানে টি এর যে আয় সেটা হচ্ছে এইখানে। এখন দেখেন এইদিকে এটা হচ্ছে আপনার টি এর এক পাশের অংশ, ওই যে সামনেই শেষ। আর এইটা এইদিকে হচ্ছে টি এর আর এক পাশের অংশ। এটা হচ্ছে টি বাঁধের বাম পাশের অংশ। এই দেখেন এটা হচ্ছে রোড, এটা হচ্ছে টি এর টি এর জয়েন্ট এখানে মনে করেন এই অংশটা। আর এই যে দেখেন এই পাশের এই পাশের ভিউটাও অসাধারণ। দেখেন এই পাশেও কিন্তু আপনার হ্যাঁ নৌকা আছে, দেখায় আপনাদেরকে একটু নিয়ে গিয়ে, খুবই অসাধারণ একটা ভিউ।
আমরা এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে রাজশাহীর একটা অন্যতম বিখ্যাত ভ্রমণ স্পট টি-বাঁধ। এই টি-বাঁধ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহী কর্তৃক নির্মিত। তো প্রত্যেক সিজনেই দেখা যায় যে রাজশাহীর মধ্যে যে সকল ট্যুরিস্ট স্পট রয়েছে তার মধ্যে যদি আমি বলি আমি যদি বলি যে বিখ্যাত কোনটা, সেটা হচ্ছে টি-বাঁধ। দেখেন ঢোকার পরপরই আমরা দেখতে পেলাম একটা বটগাছ, যে বটগাছের স্নিগ্ধতা জুড়ে রয়েছে অনেক গরু, ছাগল, অনেক গৃহপালিত পশু। দেখেন আপনারা একটু ভিউটা দেখেন, শুধু আপনারা একবার একটু ভিউটা দেখেন। তো আপনারাই দেখেন কত সুন্দর একটা দৃশ্য, মনোমুগ্ধকর, আসলে দেখলে প্রাণ জুড়িয়ে যায়। রাজশাহী শহরে এমন জায়গা আমার কাছে মনে হয় না বাংলাদেশে আর অন্য কোথাও রয়েছে, খুব বিরল। আমরা এখন একটু টি-বাঁধের সৌন্দর্যটা দেখি।
এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত একটা পর্যটন স্পট, হ্যাঁ যেটাকে আমরা সবাই জানি এক নামে যে টি-বাঁধ বলা হয়, কারণ এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এই টি বাঁধটা তৈরি করা হয়েছে। এটার আকৃতি দেখতে মূলত টি অক্ষরের মতো ইংরেজি, যার জন্য নামটা হয়েছে টি-বাঁধ। আর এর সবচেয়ে বড় সৌন্দর্যটা হচ্ছে এটাই যে দেখেন এইখানে একটা বিশাল বড় বটগাছ আছে, আর এখানে এত পরিমাণ বাতাস আপনাদের দেখায়। দেখেন আমার হ্যাঁ পাঞ্জাবিটা তাকায় দেখেন, এই যে পাঞ্জাবিটা কিন্তু এখন কাঁপতেছে দেখেন বাতাসে, দেখেন মানে এত পরিমাণ বাতাস, যেটা যেহেতু সামনের পুরো পাটটা হচ্ছে দক্ষিণ অংশ মূলত, যার ফলে এই জন্য এখানে আপনার প্রচুর পরিমাণ বাতাস দেখা যাচ্ছে। এই যে দেখেন আপনারা বটগাছের যে তলা, যার ফলে এখানে এত পরিমাণ বাতাস এবং বটগাছের যে শীতল ছায়া, যেটা আপনাদের সবারই কিন্তু একদম পরাণটা জোড়ায় যাবে বটগাছের ছায়ার তলে। দেখেন এই টি বাঁধে দেখেন একদম আমি সামনের দিকে আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন অনেকগুলা নৌকা রয়েছে, যে নৌকাগুলো আপনার এক ঘন্টা বা দেখা যায় যে এখান থেকে সামনে একটা i badh আছে, আইবাদে নিয়ে যাবে, ওখান থেকে চরে নিয়ে যাবে, এরকম ঘুরে আনবে। আমি ওনাদের সাথে এখানে কথা বললাম, আমাকে জানালো যে পার পার্সন একশো টাকা করে নিবে, হয়তো বা কিছু কমও নিতে পারে যে লোকজন বেশি হয়। দেখেন প্রতিটা নৌকা, আবার নৌকাগুলো ছাউনি দিয়ে আছে, যা আসলে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে খুবই ভালো লাগবে। আর দেখেন কী পরিমাণ বাতাস, আপনারা তাকায় দেখেন, আপনাদেরকে একটা জিনিস একটু দেখাই আমি জুম করে। দেখেন নৌকার উপরে যে আপনার চাদোয়াটা দেওয়া আছে, দেখেন কি কত বাতাস প্রবাহিত হচ্ছে। মানে আপনার নদীর মধ্যে সবসময় তো আমরা বাতাস থেকে আমরা জানি, এবং সেই বাতাসটা কিন্তু শীতল বাতাস, যেটা আপনাদের খুবই কিন্তু ভালো লাগবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে সবচাইতে বড় আকর্ষণ হচ্ছে সকালবেলা সূর্যোদয়। মানে এত সুন্দর সূর্যোদয়টা যে সকালে ভোরবেলা মানুষ সূর্যোদয় দেখার জন্য কিন্তু এখানে চলে আসে। আর এই যে দেখেন অলরেডি সূর্যর প্রতিফলন হয়ে কিন্তু নদীর মধ্যে পড়ছে, এবং এখানে সূর্যাস্তটা এত সুন্দর দেখা যায় যে খুবই ভালো লাগে। কারণ আপনার সূর্য সূর্যোদয় দেখা যায় মূলত এইদিকে, আর সূর্যাস্তটা হবে কিন্তু মূলত এইদিকে। এই রোড দিয়ে হেঁটে হেঁটেই কিন্তু আপনার একদম আমরা সামনের দিকে যাব। দেখেন এই রাস্তাটা দেখেন টির মতো কীরকম, আপনাদেরকে এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করব। দেখেন আমি কিন্তু এই রাস্তাতে হেঁটে আসি, একদম পুরোটা লম্বা, মনে করেন আয়ের মতো। আচ্ছা এইখানে আপনার এ দেখেন এই আয়টা কিন্তু একদম সামনে গিয়ে শেষ হবে। দেখাই আপনাদেরকে একটু, এই যে দেখেন এটা হচ্ছে এই আয়ের শেষ, মানে টি এর যে আয় সেটা হচ্ছে এইখানে। এখন দেখেন এইদিকে এটা হচ্ছে আপনার টি এর এক পাশের অংশ, ওই যে সামনেই শেষ। আর এইটা এইদিকে হচ্ছে টি এর আর এক পাশের অংশ। আমরা মূলত প্রথমে এইদিকেই যাব, আসেন। এবং এখান থেকে আপনার কি পরিমাণ একটা সুন্দর অসাধারণ একটা ভিউ দেখতে পাবেন, সেটাই মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু টি এর ডান পাশের অংশ শেষ হচ্ছে। দেখেন এই যে এখান থেকে দেখেন, ওয়াও কি একটা অসাধারণ ভিউ। দেখেন আমি কিন্তু বলছিলাম ওই যে নৌকা, ওখান থেকে নৌকাগুলো ছাড়ে, আর আমরা কিন্তু ওই পাশ থেকে এসেছি। দেখেন এই যে রাজশাহীর একটা অন্যতম, দেখেন অন্যতম না, আমার মনে হয় এখন এটাই হচ্ছে সবচেয়ে বড় পর্যটন স্পট। আমি একটু নিচে নামতেছি, দেখেন এই এটা দেখেন তার কাটা মতো দিয়ে রাখছে যাতে কেউ পিছলে খেয়ে পড়ে না যায়। আপনারা যারা একটু নিচে নামবেন, অভ্যাস নেই, অবশ্যই সাবধানে নামার চেষ্টা করবেন। দেখেন এই যে পার্থ আসবা, হ্যাঁ টাটা দাও, টাটা দাও।
দেখেন এটা কিন্তু বেড়ি বাঁধ, কারণ এই বাঁধটা এইভাবে দেয়া যাতে এই জায়গার বন্যা বা এই জায়গার জল যেন শহরের মধ্যে প্রবেশ করতে না পারে। দেখেন আপনাদেরকে একটু দেখাই কতটা গভীর, অনেক নিচে পানি। কিন্তু আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, দেখেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন, এই জায়গা কিন্তু আপনার বর্ষাকালে পানি হয়ে যায়। চিন্তা করে দেখেন, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সব কিন্তু পানিতে টইটুম্বর হয়ে যায়। দেখেন এই সবগুলি জায়গাগুলি। এটা হচ্ছে টি-বাঁধের বাম পাশের অংশ। এই দেখেন এটা হচ্ছে রোড, এটা হচ্ছে টি এর টি এর জয়েন্ট এখানে মনে করেন, এটা হচ্ছে টি এর বাম পাশের অংশ, এই অংশটা। আর এই দেখেন এই পাশের এই পাশের ভিউটাও অসাধারণ। দেখেন এই পাশেও কিন্তু আপনার নৌকা আছে, দেখায় আপনাদেরকে একটু নিয়ে গিয়ে, খুবই অসাধারণ একটা ভিউ। দেখেন এই যে, আর প্রচুর পরিমাণে কিন্তু পাখি আছে, পাখি ডাকছে। আপনারা পাখির শব্দ শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু অনেক পাখি আছে এখানে। এই যে এই গাছে কাক আছে, শালিক আছে, তারপরে বুলবুলি পাখি আছে, অনেক পাখি এখানে আছে। এটা হচ্ছে এই পাশের শেষ সীমানা। দেখেন এই পাশেও কিন্তু নৌকা আছে। দেখেন এই যে নৌকা উঠতে গেলে আস্তে আস্তে এখান দিয়ে নেমে হেঁটে হেঁটে যেতে হবে। দেখেন কত সুন্দর অসাধারণ ভিউ। আর আমরা কিন্তু ওই দেখেন রাজশাহী শহর পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে এটা। আর এই পাশের দিকে কিন্তু হচ্ছে আপনার ইন্ডিয়া।